দেখা যাক কি হয়। আর সাদা মাছ, এই জায়গায় জাল ছিঁড়ে ফেলাবেন আপনার এবার।
এবার পরে জাল, এবার তোমার 37।
শালার শয়তানেরা সব এই জায়গাটা কিটা জানে, একটাও বেরোয়নি কিন্তু, বেরোলে বোঝা যেত।
আর কিছু কইছি না, জাল পড়া ফিরি ফিরে নিয়ে গেছে, তার ঠিক নেই।
পাবদা পড়িস, পাবদা পড়িস, পাবদা পড়িস, পাবদা পড়িস। আল্লাহ, তো সেই বালতি তো ওই মাথায়। ওরে বাবা, পাবদা সব এগের জন্যই চলে গেছে। ওইগুলো ছেড়ে দেন, ওগুলো ছেড়ে দেন। 3 কেজি 4 কেজি বানাতে হবে এর, বুঝেছেন? যা পানিতে চলে যা।
দেবো তাহলে
পাবদা ছাড়বেন কেন?
তোর বালতি ওই মতো খেয়ে যা।
ওই এখন তো কিছু নেই, বালতি রেখে আসছি এখন।
আমারও তো সে বড় মনে ফেললা
দাঁড়ান দে, আমি তো ওই পর্যন্ত যাচ্ছি বালতি আনতে। ওরে মুখ বের করেন, মাছগুলো সব নষ্ট করে ফেলাবেন। আর ওইটা কি?
কাতলা সেদিন গুলা।
আমি এই বালতি নিয়ে আসি। হ্যাঁ।